বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে এলাম সিমরান ফ্যাশন কালেকশনের পক্ষ থেকে আজকের একটা শর্ট একটা ভিডিও নিয়ে। অসাধারণ কিছু কাশ্মীরি মালহার থ্রি পিস দেখায় দিব, যেগুলো কিনা আপনারা ৮৫০ টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলোর বডি মেজারমেন্ট অনেক বড়, ৪৮ ইঞ্চি থাকতেছে, প্যান্টের কাপড় থাকতেছে ২.৫ গজ, একটা ওড়না থাকতেছে বিশাল বড় নামাজি ওড়না, এবং এটাও কিন্তু ২.৫ হাত বহরের ফ্যাব্রিকটা জামাটা। সো অসাধারণ কোয়ালিটির কাশ্মীরি মালহার পেতে হলে আমাদের কাছে সর্বনিম্ন ৬ পিস অর্ডার করতে হবে। প্রাইসটা একদম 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 রিজনেবল থাকবে, বিশাল ডিসকাউন্টে আমরা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি। নিত্য নতুন ডিজাইনগুলো পেতে হলে আমাদের কাছে ইনবক্স করবেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকতেছে মাত্র ৫২০ টাকা। বডি লং থাকতেছে ৪৮ ইঞ্চি, প্যান্টের কাপড় থাকতেছে ২.৫ গজ, ওড়না পুরো পাক্কা ৫ হাতের নামাজি ওড়না, এবং এটার বহর থাকতেছে ২.৫ হাত। সো অসাধারণ থ্রি পিসগুলো আপনারা অনলাইন অফলাইন যেভাবে খুশি নিতে পারেন। সর্বনিম্ন ৬ পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সটা আমাদের নিজস্ব ভবন, সো দ্রুত চলে আসেন। আপনারা যদি দেখে শুনে নিতে চান দোকানে এসে, সেক্ষেত্রেও কিন্তু সরাসরি পাইকারি শপে চলে আসতে পারেন। আর যদি অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলায় কিন্তু আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। সো অর্ডার প্রসেসটা হচ্ছে জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর বাদ বাকি ড্রেসের টাকা কন্ডিশনে পেয়ে যাবেন। যারা বেশি কোয়ান্টিটি নিতে চান, ২০, ৩০, ৪০, ৫০, ১০০ পিস, সেক্ষেত্রে আলাপের ভিত্তিতে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আমরা ইনবক্সে বলে দেবো। আমাদের কাছে আপনারা ৩০ থেকে ৪০টারও ওপরে কিন্তু কাশ্মীরি মালহারগুলো ডিজাইনগুলো পেয়ে যাবেন, যেটা কিনা এক্সক্লুসিভ এবং অত্যন্ত সুন্দর। জানি না ছবিতে কীরকম আপনারা দেখতেছেন, বাস্তবে কিন্তু আরও অনেক অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস এবং ডিজাইনগুলো আপনারা একদম ১০০% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যারা সরাসরি শপে আসতে চান, শপে এসে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বাসা বাড়িতে বিজনেস করতে যাচ্ছেন, এগুলো কিন্তু অসম্ভব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র ৫২০ টাকা। প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবে না। ৬ পিস থেকে